রাজধানীর নয়াপল্টনের Sharmin Academy আবাসিক ভবনে গড়ে ওঠা নাম সর্বস্ব এই স্কুলটিতেই ঘটে গেছে এক ভয়াবহ ঘটনা। শাসনের নামে মাত্র তিন থেকে চার বছর বয়সী শিশুর ওপর করা হয়েছে চরম শারীরিক ও মানসিক নির্যাতন। বুধবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক সিসিটিভি ফুটেজে দেখা যায়, এক নারী শিক্ষক শিশুটিকে টেনে অফিস কক্ষে নিয়ে যান। সেখানে আরেক ব্যক্তির সামনে শিশুটিকে দফায় দফায় চড় মারা হয় এবং এক পর্যায়ে সেই ব্যক্তি স্ট্যাপলার দিয়ে মুখ সেলাই করে দেওয়ার হুমকি দেয়। ভিডিও জুড়ে শিশুটিকে চরম আতঙ্কিত অবস্থায় দেখা যায়। ভুক্তভোগী শিশুটির পরিবার জানায়, স্কুল থেকে ফিরেই কান্নায় ভেঙে পড়ে সে। শিক্ষিকার হুমকির কথা জানিয়ে শিশুটি বলে, বাসায় গিয়ে বললে পাড়া দিয়ে ছিঁড়ে ফেলবে। বর্তমানে শিশুটি তীব্র মানসিক ট্রমায় ভুগছে। তার মা জানান, ঘুমের মধ্যেও শিশুটি আতঙ্কে কেঁদে ওঠে, বারবার বলে, মুখ সেলাই করে দিও না, আমি কিছু করিনি। এমনকি বাবা মায়ের কাছেও যেতে ভয় পাচ্ছে সে। ঘটনার পর শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা তার তীব্র মানসিক ট্রমার বিষয়টি নিশ্চিত করেছেন। এ ঘটনায় শিশুটির মা বাদী হয়ে শিশু আইন দুই হাজার তেরো এর সত্তর ধারায় মামলা দায়ের করেছেন। মামলায় শিক্ষক পবিত্র বড়ুয়া ও তার স্ত্রী শারমিন জামানকে আসামি করা হয়েছে।
এই যে ঘটনা, একটা চার বছরের বাচ্চার উপর যে নির্যাতন হয়েছে, এটার একটা সুষ্ঠু বিচার এবং ন্যায় বিচারের মাধ্যমে একটা নজির সৃষ্টি করা। কোনো শিশু বাচ্চাকে নির্যাতন করতে ভয় পায় এবং শিশু নির্যাতনের যে একটি আইন বাংলাদেশে রয়েছে, শিশু আইনের যে সত্তর ধারায় যে শিশু উপর নিষ্ঠুরতার যে শাস্তির বিধান রয়েছে, এটা সম্পর্কে সকলে যেন জাগ্রত হয় এবং পরবর্তীতে যেন সবাই এই বিষয়ে পদক্ষেপ নিতে পারে।
তবে মামলা দায়েরের পর থেকেই শারমিন একাডেমি কর্তৃপক্ষ গা ঢাকা দিয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, স্কুলের মূল ফটকে তালা ঝুলছে, নেই কোনো শিক্ষক বা শিক্ষার্থী। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের শনাক্ত করা হয়েছে, তবে এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। শিশু অধিকার কর্মীরা বলছেন, শাস্তির নামে এ ধরনের নির্যাতন শিশুর জীবনে দীর্ঘমেয়াদী মানসিক ক্ষতি ডেকে আনে। তারা শিক্ষা প্রতিষ্ঠানে শিশু সুরক্ষার নীতিমালা কঠোরভাবে বাস্তবায়ন এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনায় একটি প্রশ্নই এখন সবচেয়ে বড়, একটি শিশুর নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আসলে কতটা প্রস্তুত? M C T V, U S.